এই মুহূর্তে চাঞ্চল্যকর খবর, হাইকোর্টকে মিথ্যা তথ্য দিয়ে আরামবাগ পৌরসভার প্রাক্তন ইঞ্জিনিয়ার সুকুমার কুন্ডুর কনস্ট্রাকশন বন্ধ করাতে গিয়ে মুখ পুড়ল আরামবাগ পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান স্বপন নন্দীর। শেষমেশ আদালতের কাছে ক্ষমা চেয়ে নিতে হলো। একই সঙ্গে সেই সময় আরামবাগ আইসি থাকাকালীন বরুণ ঘোষ অবাঞ্ছিতভাবে সুকুমার কুন্ডুর কনস্ট্রাকশন বন্ধ করানোর পাশাপাশি ফোনে ক্রিমিনাল কেসে ফাঁসানোর হুমকি দেওয়ায় আদালতে তাকেও ক্ষমা চেয়ে রেহাই পেতে হয় বলে জানা গেছে। প্রাক্তন আইসি বরুণ ঘোষ ও প্রাক্তন চেয়ারম্যান স্বপন নন্দী উভয়ই আইনজীবী মারফত ক্ষমা চান এবং সুকুমার কুণ্ডুদের পক্ষে বিশিষ্ট আইনজীবী নীলাদ্রি শেখর ঘোষ ক্ষমা করে দেওয়ার জন্য আদালত তার পরবর্তী পদক্ষেপ নেননি বলে জানা গেছে। এই বিষয়ে ফোনে সুকুমার কুণ্ডু ও তার পার্টনার মনসা কুণ্ডুর আইনজীবী নীলাদ্রি শেখর ঘোষ বিস্তারিত কি জানালেন শোনাবো। হ্যালো
হ্যাঁ দিদি বলো।
নীলাদ্রি শেখর বাবু, আপনার কাছে একটা বিষয় একটু জানতে চাইছি, যদি একটু জানান।
হুম, বলুন।
সেটা হচ্ছে যে আরামবাগে আরামবাগ পৌরসভার প্রাক্তন ইঞ্জিনিয়ার সুকুমার কুণ্ডু ওনার একটি বিল্ডিং কনস্ট্রাকশনকে কেন্দ্র করে মানে শেষ পর্যন্ত বিষয়টি আইনের দরজা পর্যন্ত যায় এবং আপনি এই বিষয়টায় আইনজীবী হিসাবে রীতিমতো লড়ছিলেন।
হুম হুম হুম।
আমরা পরে যেটা জানতে পারি সেটা হচ্ছে যে এই এই বিষয়টাতে নাকি মানে একদম অবাঞ্ছিতভাবেই প্রায় বলা যায় যে আরামবাগ থানার যিনি প্রাক্তন আইসি বরুণ ঘোষ, তিনি নাকি এই বিষয়টার মধ্যে যে কোনোভাবেই হোক বা কারোর দ্বারা প্ররোচিত হয়েই হোক বা যে কোনো কারণেই হোক, তিনি নাকি এটা এটাতে ঢুকে পড়েছিলেন। এমনকি কিছু হুমকি বা এই ধরনের কিছু একটা ব্যাপার ছিল। তারপর সেটা আইনের দরজায় গিয়ে এমন একটা পর্যায়ে আসে যে তাকে নাকি ক্ষমা চাইতে হয়। এই বিষয়টা যেহেতু আপনি লড়ছিলেন, যদি বিষয়টা একটুখানি আমাকে বলতেন আরামবাগ টাইমসের দর্শকদের জন্য।
আসলে এই যে সুকুমার বাবু যে মামলাটা করেছিলেন, সেখানে আমরা আইনগত একটা প্রশ্ন নিয়ে করেছিলাম।
হুম
সে প্রশ্নটা হচ্ছে, যদি কেউ একটা বিল্ডিং কনস্ট্রাকশন করে, সেই কনস্ট্রাকশনের ক্ষেত্রে পুলিশ অথরিটির কোনো রকম আইনগত জায়গা আছে কিনা বাধা দেওয়ার।
হুম
কারণ আহ, যদি কনস্ট্রাকশনের ক্ষেত্রে ডিসিশনটা নেবে concern municipality or panchayat or তার higher authority or any court, এর বাইরে পুলিশের কোনো রকম ভূমিকাই থাকতে পারে না।
hmm hmm হুম
একমাত্র কোনো অর্ডার, কোর্টের অর্ডার থাকলে সেটাকে এক্সিকিউট করা ছাড়া।
আচ্ছা।
আমরা একটা প্রশ্ন নিয়ে মামলাটা করি, সেটা হচ্ছে যে যেখানে মিউনিসিপ্যালিটি বলছে যে প্ল্যানটা স্যাংশনড এবং প্ল্যানের সঙ্গে ডিভিয়েশন না হয়ে একটা কনস্ট্রাকশন হচ্ছে, এবং একটি কোর্ট স্পেসিফিক্যালি বলে দিয়েছে যে এখানে কনস্ট্রাকশনের কোনো বাধা নেই, পুলিশ এখানে বাধা দেবে না, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনটুকু দেখবে যাতে ওখানে কোনো ঝামেলা না হয়।
হুম। হুম।
সেক্ষেত্রে পুলিশ এসে আমার কনস্ট্রাকশনটাকে বন্ধ করে দিতে পারে কি না, প্রশ্নটা ছিল এটা।
হুম।
আমার এভিডেন্স ছিল দুটো।
হুম। হুম।
আমার অ্যালিগেশন ছিল যে পুলিশ উইদাউট এনি অথরিটি এসে আমার কনস্ট্রাকশন বন্ধ করছে এবং আমাকে ফোনে থ্রেট করছে যে আমি কনস্ট্রাকশন যদি না বন্ধ করি তাহলে আমাকে ক্রিমিনাল আদার ক্রিমিনাল কেসের মধ্যে ফাঁসিয়ে দেওয়া হবে।
হুম।
এবং এভিডেন্স হিসেবে সেই কলটা রেকর্ড করে আমরা কোর্টের কাছে প্লেস করি।
আচ্ছা, সেটা কে করেছিলেন?
এটা ওই সময়কার আরামবাগ থানার যিনি অফিসার ইনচার্জ ছিলেন মিস্টার বরুণ ঘোষ, উনি আমার ক্লায়েন্ট মিস্টার মনসা কুন্ডুকে ফোনটা করেন এবং নিজে থেকে ফোন করে থ্রেটটা করেন।
আচ্ছা, মনসা কুন্ডুবাবু সুকুমার কুন্ডুবাবুর কে হন?
উনি ওনারা দুজন মিলেই কনস্ট্রাকশনটা করছেন, ওরা দুজনেই এই একই মানে ওই বিল্ডিংটার পার্টনার।
আচ্ছা,
তো আমরা মামলাটা এই দুজনের হয়েই আমি লড়ি, মানে ওনার দুজনেরই পিটিশনার ছিল। ওই এভিডেন্সটা আমি কোর্টের কাছে রাখি। কোর্টের কাছে রাখার পরে যেটা দাঁড়ায় সেটা হচ্ছে প্রথমে এসপি হুগলি রুরালকে বলা হয় যে আপনি এই যে ব্যাপারটা এটার সম্বন্ধে রিপোর্ট দিয়ে জানান যে এই ঘটনাটা ঘটেছে কি ঘটেনি।
হুম।
তো প্রথমবার এসপি একটা রিপোর্ট দেন, সেই রিপোর্টটাকে আমি কাউন্টার করি যে এই রিপোর্টটা উনি একটা পার্টিকুলার পিরিয়ড দেখাচ্ছিলেন যখন একটা হান্ড্রেড ফর্টি ফোর এর উপর অর্ডার ছিল যে এই সময় কনস্ট্রাকশনটা বন্ধ থাকবে, সাত আট দিনের একটা গ্যাপ।
হুম।
আমি বলি যে এইটা নিয়ে আমার প্রশ্নটা নয়, আমার প্রশ্নটা হচ্ছে অর্ডারটা যখন ছিল না আগে এবং অর্ডারটা যখন হাইকোর্ট সেটা সাইড করে দিল, মানে অর্ডারটা খারিজ করে দিল, আমি তার পরের পিরিয়ডটা নিয়ে মামলাটা করেছি, মানে যখন কোনো এক্সিস্টিং অর্ডারই ছিল না।
হুম।
তখন দ্বিতীয়বার আবার এসপি কে বলা হয় যে আপনি পুরো ব্যাপারটা প্রাইমারিলি তদন্ত করে আমাকে রিপোর্ট দিন।
হুম।
সে সময় ওখানকার মানে তখন বর্তমান যিনি এসপি উনি ন্যাচারালি এই ডিরেকশনের উপর বেস করে আইসি আরামবাগকে বলেন যে আপনি এই যে পেন ড্রাইভটা আমি পেয়েছি, এখানে যে কনভারসেশনসটা আছে এবং আপনার এগেনস্টে যে পুরো অ্যালিগেশনটা আছে যে আপনি ইলিগালি এসে এক জিনিসটাকে স্টপ করছেন অথরিটির বাইরে গিয়ে, সেটা আমাকে এক্সপ্লেনেশন দিন।
হুম। হুম।
ওই এক্সপ্লেনেশনে উনি বলেন যে হ্যাঁ, কনভারসেশনটা আমার সাথেই, আমিই কল করেছি।
হুম।
এবং উনি বোঝানোর চেষ্টা করেন যে আমি সামহাও ওটা আমার মনে হয়েছিল যে ইলিগাল কনস্ট্রাকশন আমার, তাছাড়া যেখানে কোর্টের অর্ডারটা আমাকে যিনি কমিউনিকেশন করেছিলেন, কমিউনিকেশনটার সঙ্গে অ্যাডভোকেটস এর লেটার হেড ছিল না, তো আমি ওটাকে অর্ডার বলে বিশ্বাস করিনি, হ্যাঁ যে কমিউনিকেশন করতেই পারে ইয়ে, তো আমি ওটা বন্ধ করেছি আর আমি ওটা মানে উনি এক্সপ্লেন করার চেষ্টা করেন যে আমি কোথাও একটা গিয়ে ঠিক, কিন্তু উনি এই উত্তরটাই দেননি যে উনি এই থ্রেটটা কেন করেছেন যে তুমি যদি কনস্ট্রাকশন বন্ধ না করো তাহলে আমি এই ক্রিমিনাল কেসে ফাঁসিয়ে দেবো।
হুম। হুম। হুম।
এইটার এসপির তরফ থেকে উনি যখন রিপোর্ট পাঠান, উনি রিপোর্টে বলেন যে উনি হয়তো এভাবে ঘুরিয়ে বলার চেষ্টা করেছেন, কিন্তু বেসিক্যালি এটাতে উনি ক্ষমাই চাইছেন, যে মেনে নিচ্ছেন যে এই জিনিসটা উনি করেছেন, আর উনি ক্ষমা চাইছেন ওনার তরফ থেকে আমি অনারেবল কোর্টের কাছে ক্ষমা চাইছি, নিজে চাইছেন না, ওনার বিহাফে, যে আমার একজন জুনিয়র কলিগের হয়ে আমি ক্ষমাটা চাইছি।
হুম। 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 হুম।
এবং কোর্ট যদি ক্ষমা না করে সেক্ষেত্রে যদি কোর্ট ওর এগেনস্টে ডিপার্টমেন্টাল প্রসিডিংস মানে বিভাগীয় তদন্ত বা সাসপেনশনের অর্ডার দেয়, আমরা সেটাকেও এক্সিকিউট করব।
হুম। আচ্ছা।
এই সিচুয়েশন দাঁড়ায়। এই সিচুয়েশন দাঁড়ানোর পর মামলাটা গতকাল হয়।
হুম।
গতকালে প্রথমে উনি বলার চেষ্টা করেন, আইসি ওনার রিপ্রেজেন্টেটিভকে দিয়ে বলার চেষ্টা করেন যে আমি মামলাটা লড়বো। তো তো তখন আমি বলি যে আমি যেহেতু এসপি একজন ক্ষমা চেয়েছেন, তো আমি কোর্টকে বলবো যে উনিও যদি ক্ষমাটা চেয়ে নেন সেক্ষেত্রে আমি লড়াইটা ফার্দার নিয়ে যাব না, আর উনি যদি বলেন যে আমি ক্ষমা চাইবো না সেক্ষেত্রে আমি মামলাটা প্রসিড করব।
আচ্ছা। হুম। হুম। হুম।
তো তখন কোর্টও বলেন যে ঠিক আছে, প্রসিড করার জায়গাতেই আসে। এবং যখন প্রসিড করা হয় তখন কোর্ট পুরো ব্যাপারটাই ধরে ফেলে যে কোর্টের মানে কোনো অথরিটি নেই, পুরো ব্যাপারটাই ইলিগাল ছিল এবং যেটা করা হয়েছে সেটা পুলিশ প্রশাসনের ক্ষমতার বাইরে গিয়ে করা হয়েছে।
হুম। হুম। হুম।
পুলিশ একটা কনস্ট্রাকশন ঠিক না ভুল এটা দেখার দায়িত্ব পুলিশের নয়, সে বন্ধও করতে পারে না। আর ভুল ঠিক কোন যে কোনো অর্ডারই কোর্ট দিয়ে থাকুক না কারণ সেইটা এক্সিকিউট করার দায়িত্বই হচ্ছে পুলিশের।
হুম।
পুলিশ নিজে বলতে পারে না যে আমি আবার দেখবো ফার্দার যে এটা ঠিক আছে কিনা, তারপর আমি এক্সিকিউট করবো কোর্টের অর্ডারটা। তো এই জিনিসগুলো অবজারভেশনস গুলো চলে আসে।
হুম। হুম।
যখন এই অবজারভেশনস গুলো আসে এবং উনি বিভাগীয় তদন্ত দেওয়ার জন্য রেডি হয়ে যান যে বিভাগীয় তদন্ত হোক এবং সাসপেনশন করে পুরো ব্যাপারটার এনকোয়ারি করা হোক, তখন ওনার যিনি রিপ্রেজেন্টেটিভ ছিলেন তিনি বলেন যে না না না, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার তরফ থেকে এই ভুল আর হবে না।
হুম।
যেহেতু উনি ক্ষমাটা চান সেই হিসেবে আমার ক্লায়েন্টেরও ইনস্ট্রাকশন ছিল, এবং যেহেতু উনি ট্রান্সফার হয়ে গেছেন ওখান থেকে আর উনি ফার্দার ওখানে কিছু করতে পারবেন না, সেই হিসাবে আমি বলি যে ক্ষমা যেহেতু চাইছে সেহেতু আমি ক্ষমা করলাম, কিন্তু আমাকে এই অর্ডারটুকু দেওয়া হোক যে ভবিষ্যতে কোনো কোর্টের অর্ডার ছাড়া কোনোভাবে পুলিশ অথরিটি গিয়ে কনস্ট্রাকশনে ডিস্টার্ব করবে না।
আচ্ছা। হুম। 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 আমি আর দুটো বিষয় একটুখানি আপনাকে বিরক্ত করব। সেটা হচ্ছে, একটা হচ্ছে যে এই যে এই যে বিষয়টা হলো, এরপর নিশ্চয়ই কেসটা ডিসমিস হয়ে গেল, তাই তো?
আর ডিসমিস নয়, ডিসপোজড হলো। ডিসমিস মানে আমি হেরে যাব।
ডিসপোজড। আচ্ছা, তো যদি সেটাই হয় তাহলে এরপর আগামী দিনে যদি এই ধরনের কোনো ঘটনা অন্য কারোর ক্ষেত্রেও ঘটে, তাহলে এই জায়গাটাতে দাঁড়িয়ে তারাও নিশ্চয়ই আইনি সুবিধাটা পেতে পারবেন।
হুম। নিশ্চয়ই, এটাই আইন।
আর
মানুষের এটুকু জনসাধারণের মানে ভালোর জন্যই আমি এটা আপনার থ্রু দিয়ে জানাতে চাই যে পুলিশের যে অ্যাক্টিভিটিস সেটার একটা লিগাল কি বলবো একটা বাউন্ডারিজ আছে।
হুম।
পুলিশ তার বাউন্ডারির বাইরে গিয়ে যে কোনো বিষয়েই ঢুকতে পারে না।
হুম।
প্রতিটা অথরিটি যেমন একটা নিজস্ব, আপনি সাংবাদিক হিসেবে একটা নিজস্ব বাউন্ডারি আছে, আমি অ্যাডভোকেট হিসেবে আমার বাউন্ডারি আছে, পুলিশেরও একটা পুলিশ অ্যাক্ট বলে অ্যাক্ট আছে এবং একটা ওনার ওনাদের কোড আছে, মানে এই কোড অফ কন্ডাক্ট, তার বাইরে গিয়ে ওরা কিন্তু যেতে পারে না।
হুম। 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 হুম।
কিন্তু পুলিশ এই মুহূর্তে যে কোনো বিষয়ে ইন্টারফেয়ার করে না এবং যে কোনো বিষয়ে আমি পুলিশ আমি করতে পারি এ ধরনের একটা মতবাদ প্রতিষ্ঠা করে।
হুম।
এই ধরুন সামান্য এই যে বিল্ডিং এর ব্যাপারটা, police was never the authority.
হুম। হুম।
অথরিটিটা ছিল মিউনিসিপ্যালিটি, তার higher authority or the court.
হুম।
তো ন্যাচারালি পুলিশের পক্ষে গিয়ে বলা যে আপনি কনস্ট্রাকশন বন্ধ করুন, এটা ইলিগাল, আনলেস আনটিল উনি একটা কোর্টের অর্ডার বলেছেন যে এটা বন্ধ করো এবং উনি অর্ডারটাকে এক্সিকিউট করতে যাচ্ছেন।
হুম। হুম।
তো আপনার আশা করি আপনার উত্তরটা আপনি পেয়ে গেছেন।
হ্যাঁ, আমি আরেকটা বিষয় শুধু জানবো যে এই যে প্রাক্তন আইসি বরুণ ঘোষ স্বতঃপ্রণোদিত হয়ে এই স্টেপটা নিয়েছিলেন নাকি না এনার পিছনে কোনো রাজনৈতিক মোটো ছিল, মানে কারোর দ্বারা প্ররোচিত হয়ে এই কাজটা করেছিলেন, এরকম কি কোনো কিছু সম্ভাবনা ছিল?
দেখুন, আউট অফ রেকর্ড আমার কাছে অনেক কিছু ইনস্ট্রাকশন ছিল যেটা আমি ডিরেক্টলি এখন বলতে পারি না আপনাকে, কিন্তু যেহেতু ওটা আউট অফ রেকর্ড, কিন্তু একটা জিনিস আমাকে বলতে, আমি আপনাকে বলতে পারি যে আমার অ্যালিগেশন যেটা ছিল সেটা হচ্ছে যে যিনি থানার আইসি, যিনি এই বন্ধটা করাচ্ছেন, তিনি একজন মানে প্রক্সিকে দিয়ে জিনিসটা করাচ্ছেন, এটা আমার পিটিশনে লেখা ছিল।
হুম। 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 আচ্ছা।
প্রক্সি ইন that sense যে একজন এই কনস্ট্রাকশনটা বন্ধ করার জন্য একটি হান্ড্রেড ফর্টি ফোর করে, যে এর সাথে কোনোভাবেই যুক্ত নয়, যে সম্পূর্ণভাবে অন্য একটি জায়গার, মানে অন্য একটি ওয়ার্ডের বাসিন্দা, যার তিনি নেবারও নন, তো সেই ভদ্রলোক হচ্ছে just a proxy of the I C and maybe of some other political person.
হুম। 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 hmm. hmm. হুম।
তাকে দিয়ে একটা হান্ড্রেড ফর্টি ফোর করা হয়, তাকে আমি পার্টিও করি কেসে, সে কিন্তু আর এসে নিজের বক্তব্য রাখেনি।
হুম। আচ্ছা।
তখনই বোঝা যায় যে সে কিন্তু অ্যাকচুয়ালি জাস্ট একটা মুখ তৈরি সাজানো।
সাজানো। হুম।
এই প্রশ্নটা আমি করি যে তাহলে আইসির পার্সোনাল ইন্টারেস্টে কি থাকতে পারে?
ঠিক। হুম।
আমরা এটা গেস করতেই পারি যে কিছু তো একটা ইন্টারেস্ট থাকবে, না হলে একটা থানার আইসি গিয়ে করবেন কেন?
হুম।
এনিহাউ, এখানে একটা জিনিস আমি লক্ষ্য করি পরবর্তীকালে, আমি কিন্তু এই মামলা কোনো পার্সনের এগেনস্টে করিনি, আমি এক্স্যাক্টলি করেছিলাম যে লিগালি যার দুজনের এগেনস্টে আমি করব, যে হান্ড্রেড ফর্টি ফোর করেছিল এবং পুলিশ।
হুম। হুম।
আমি কিন্তু এই মামলা আইসি আরামবাগের এগেনস্টে করিনি, এটা আরেকটা পয়েন্ট আপনাকে আমি বলতে চাই।
আচ্ছা।
আমি এটা কিন্তু পার্সন বরুণ ঘোষের এগেনস্টে করেছিলাম।
আচ্ছা, ব্যক্তি বরুণ বরুণ ঘোষের। হুম, হুম।
এক্স্যাক্টলি, কারণ এখানে উনি চেয়ারটা হিসেবে করছেন না। ধরুন আজকে উনি আইসির এগেনস্টে যদি করি তাহলে উনি ট্রান্সফার হয়ে গেছেন, আজকে আরেকজন আইসি এসছেন, তাকে তো আমি এই ব্লেমটা করতে পারি না।
হুম। ঠিকই। হুম, হুম, হুম।
তো সেই জন্য আমার মামলার পার্টি ছিল মিস্টার বরুণ কুমার ঘোষ।
আচ্ছা।
ঠিক আছে, তো এই জায়গাটাই ন্যারেটিভটা দেখানোর জন্য যে বরুণ বাবুর পার্সোনাল ইন্টারেস্টটা কি থাকতে পারে যে উনি গিয়ে এটা করছেন।
হুম। হুম।
আমি যেহেতু লিগালি সেই মুহূর্তে কারোর নাম ছিল না, অতএব আমি সেই মুহূর্তে কারোর মানে ব্যাক অফ the mind কে আছে সেটা তো আমি পিটিশনে লিখতে পারতাম না, তো আমি লিখিনি, আর আমি তার এগেনস্টে মামলাও করিনি।
হুম। হুম।
কিন্তু আনফর্চুনেটলি আমি দেখলাম যে আমার মামলাটা চার মাস চলবার পর একটা ইন্টারভেনিং অ্যাপ্লিকেশন হলো যে আমি এই মামলায় ঢুকতে চাই, যখন আইসি ওই জায়গা থেকে ট্রান্সফার হয়ে গেলেন।
হুম। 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 আচ্ছা।
এবং সেই ইন্টারভেনার আপনাদের মিউনিসিপ্যালিটির একজন প্রাক্তন চেয়ারম্যান ছিলেন।
হুম।
তো তখন জিনিসটা আমার কাছে খুব শকিং ছিল যে যেখানে আমি একটা পুলিশের ওভার অ্যাকশন নিয়ে মামলা করছি, সেখানে একজন প্রাক্তন চেয়ারম্যান কেন ঢুকতে চাইছেন?
হুম।
এই প্রশ্নটা আমি কোর্টের কাছে করি।
আচ্ছা।
আর তাছাড়া তার হঠাৎ করে আমার মামলা যেটা আমি পুলিশের বিরুদ্ধে করছি, যে পুলিশ এই ঘটনাটা বন্ধ করেছে, তাহলে ওনাদের মধ্যে ভিতরে কি আন্ডার কারেন্ট ছিল সেটা তো আমি পিটিশনে এসে বলবো না, বা আমি বলতেও পারি না।
আচ্ছা। হুম। হুম, হুম।
তো উনি নিজেই এসে ঢোকেন এবং ন্যাচারালি উনি আমার মামলার বিরোধী পক্ষ হন।
হুম।
সেখানে প্রথম দিন উনি বলেন যে আমার একটি চিঠি দিয়েছিলাম আমি, যেখানে কনস্ট্রাকশন স্টপ করে দেওয়া হয়েছিল, তারপরেও কনস্ট্রাকশনটা করা হচ্ছে।
হুম। হুম।
তখন আমি কোর্টকে জানাই যে এটা সম্পূর্ণ মিথ্যে কথা, কারণ কনস্ট্রাকশন ওনার চিঠিতে হয়েছিল বটে, কিন্তু তার পরবর্তীকালে হাইকোর্টও কনস্ট্রাকশন করতে অর্ডার দিয়েছে এবং মিউনিসিপ্যালিটিও বলেছে আমার ডেভিয়েশন হয়নি, অতএব ওই কনস্ট্রাকশনের যে নোটিশটা, স্টপ ওয়ার্ক নোটিশটা ছিল, সেটা সেট অ্যাসাইড করে ওটা কিন্তু পরবর্তী স্টেপে চলে গেছে এবং তারপরে কোর্টের অবজারভেশনসে এসছে, দু দুটো কোর্টের, তিন তিনটে কোর্টের অবজারভেশনে ওটা এসেছে।
হুম। হুম। হুম, হুম।
অতএব উনি একটা পার্টিকুলার টাইম পর্যন্ত দেখাচ্ছেন আর তারপরের টাইমের গল্পটা উনি বলছেন না। এটা সাপ্রেশন অফ ফ্যাক্ট এবং এটা এটা কিন্তু আইনত অপরাধ।
হুম, হুম। হুম।
কারণ আমি যখন একটা জিনিসকে নিয়ে যাব আমাকে পুরোনোটা পুরোটাই বলতে হবে, মানে লোয়ার কোর্টের অর্ডার পর্যন্ত বললাম, হাইকোর্ট সুপ্রিম কোর্ট কি করেছে সেটা আর বললাম না।
ঠিকই।
তখন কোর্ট অর্ডার সেদিনই দিয়েছিলেন যে এটা যদি সেট অ্যাসাইড হয়ে থাকে আর ইনি যদি সাপ্রেশন অফ ফ্যাক্ট করেছেন, যদি আমাকে দেখানো হয় যে এটা সেট অ্যাসাইড, তাহলে ওনার এগেনস্টে যথেষ্ট লিগ্যাল অ্যাকশন নেওয়া হবে, এটা অর্ডারেই লেখা ছিল।
আচ্ছা।
তো কিন্তু আগামী মানে গতকাল যখন ম্যাটারটা হয় তখন প্রত্যেকেই, আমি আপনাকে যেমন বললাম, একটা কোথাও আহ ক্ষমা চাওয়ার ইয়েতে ছিলেন যে না আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি ব্যাপারটার জন্য।
হুম। হুম।
সেক্ষেত্রে আমার ক্লায়েন্টেরও ইয়ে ছিল, ইনস্ট্রাকশন ছিল যে ক্ষমা চাইলে ক্ষমা করব।
হুম।
তো সেই হিসাবে ওই ক্ষমাটা কিন্তু রেকর্ডেড যে এটা ক্ষমা চাইলেন আইসি, এবং সে কারণেই আমি মানে আমার ক্লায়েন্ট ক্ষমা করলো, এবং ফার্দার পুলিশ বা অন্য যে কেউ অকারণে ইন্টারফেয়ার করবে না আনলেস আনটিল কোনো কোর্ট ফার্দার অর্ডার দেয়।
হুম। হুম।
এটা হতেই পারে, এটা তো সবসময় রাখতে হবে। ধরুন কালকে অন্য একজন একটা কোনো মামলা করলো, সেই মামলায় কোনো একটা ইনজাংশন হলো বা কিছু হলো, তখন আমি এটা মানবো না, আমার ক্লায়েন্ট সেটাও পারবে না।
হুম। হুম। হুম, হুম। হুম।
তো সেই রাইটটা তো মানুষের থাকেই, এবং সেই রাইটটা যে কোনো মানুষের আছে।
হুম।
আপনারই যদি মনে হয় যে না এইটার এই ইলিগালিটি আছে, আপনি কোর্টের কাছে কোয়েশ্চেনটা করলেন, কোর্ট কোনো একটা অর্ডার দিল, তো তখনকার প্রশ্ন সেটা। বর্তমানে যেটা দাঁড়ালো যে কেউই এটাতে ইন্টারফেয়ার করতে পারবে না আনলেস আনটিল কোর্ট কোনো অর্ডার দেয়। That is it.
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।